হ্যালো হাই গাইস, আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি সাকিব, তোমাদের হচ্ছে your Sakib blog channel. অনেকদিন পরে বেসিক্যালি কিছু পার্সোনাল কারণে ভিডিও দিতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। এখন থেকে নিয়মিত ব্লগ আসবে। বেসিক্যালি অনেকদিন ভিডিও না ছাড়ার কারণে চ্যানেলটি অনেকটা ডাউন হয়ে গেছে। আর তোমরা সাপোর্ট করো, তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, যাতে চ্যানেলটা ফের রিচ আপ হয়। এই মাত্র গাইস ঘুম থেকে উঠলাম অ্যাকচুয়ালি। বেসিক্যালি এখন হয়তো সাড়ে আটটা মতো মেবি বাজে। এবার দেখি নিচে যাই, ব্রেকফাস্টে আজের কি আছে দেখা যাক। এই জাস্ট নিচে আসলাম, আপনাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? ঘুমাচ্ছে এখন, বাট দেখুন আমার ভাই, ঠিক আছে, এই দেখুন ঘুমাচ্ছে, ঠিক আছে। আর জেগে থাকলে পুরো একদম বারোটা বাজিয়ে দেবে, ঠিক আছে, দাদা দাদা করে। না এখন বেসিক্যালি দাদা বলতে পারে না, মেবি সাড়ে আট মাস মতো বয়স, বাট দাদা দাদা এরম করে অ্যাকচুয়ালি। ঠিক গাইস, ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে তারপর ব্রেকফাস্ট করবো। আর ব্রেকফাস্টে রয়েছে ঘুগনি মুড়ি, মামির হাতের ঘুগনি মুড়ি কেমন টেস্ট দেখি খেয়ে তারপর রিভিউ দিই আপনাদের কাছে। রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে, পুরোপুরি একদম রেডি ফেডি হয়ে নিয়েছি। যাবো একটু ব্যাংকে যাবো, ব্যাংক থেকে টাকা ফাকা তুলবো, তারপরে চুলটা কাটতে হবে। চুলটা অনেক বড় হয়ে গেছে, মুখ ফুকে অনেকটা দাড়ি বেরিয়ে গিয়েছে, ঠিক আছে, এগুলো কাটতে হবে। চলো তোমাদের কাছে শেয়ার করি, চুল ফুল কাটি, দাড়ি ফাড়ি কাটি, সব কিছু ঠিকঠাক করি। আর জাস্ট তোমাদেরকে আমার ভাইকে দেখিয়েছিলাম, ভাই ঘুমাচ্ছিল, আর ভাইকে দেখো জাস্ট কি করছে দেখো। ক্যা হাই বল, হাই বল, হাই বল, হাই বল, বল বল বল, হাই হাই কর, হাই কর, হাই কর, হাই কর, হাই কর, হাই কর। ঠিক আছে গাইস, চলো ব্যাংকের কাছে চলে এসেছি, ঠিক আছে। এই সামনে ব্যাংক, এই ব্যাংক, ঠিক আছে। গাইস টাকা তোলার ফর্ম ফিল আপ করে নিয়েছি, এবার টাকা তুলবো। ব্যাংকের ভিতরে আছি এখন আপাতত, ঠিক আছে। এই ফিল আপ করে নিয়েছি, সাত হাজার টাকা তুলবো, ঠিক আছে। চলো তারপরে লাইন দেওয়া যাক এখন। সেলুন দোকানের সামনে চলে এসেছি, ঠিক আছে। এই হাবিবস, হাবিবসে চলে এসেছি। এখন চুল ফুল কাটবো, দাড়ি ফাড়ি কাটবো, ঠিক আছে। তার মানে অ্যাকচুয়ালি বেসিক্যালি যেটা বলতে গেলে আহ বন মানুষ থেকে মানুষ হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। চলো চুল ফুল কাটা, তারপরে এগুলো সেভিং ফেভিং করা হয়ে যাওয়ার পরে তারপরে কেমন লুক দেখায় বা কেমন লাগে আমাকে, আহ, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আজকের ব্লগটা মোটামুটি তেমন কোনো কিছু স্পেশাল নয়, বাট তবে খুব তাড়াতাড়ি একটা স্পেশাল ব্লগ আসতে চলেছে। আর আজকের বেসিক্যালি চুল কাটলাম আর ব্যাংক থেকে টাকা তুললাম, এটুকুই আজ ব্লগের পয়েন্ট ছিল, ঠিক আছে। চলো চুল ফুল কাটিয়ে এখন দেন, তারপরে
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you
Final look কেমন লাগছে কমেন্ট করবে, ঠিক আছে? ব্যাংকে গিয়েছিলাম, বাট ব্যাংক থেকে কোনো টাকা ফাকা তোলা হলো না। ব্যাংকের কিছু প্রবলেমের কারণে টাকা তুলতে পারলাম না অ্যাকচুয়ালি। চুল ফুল কাটলাম, আমার এই লুকে কেমন লাগছে একটু কমেন্ট করো। আর বেসিক্যালি ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা কেমন লাগলো জানিও, কমেন্ট করো। আর ভিডিওটা এই পর্যন্ত থাক, আর পাশে থেকো, সাপোর্ট করো, কারণ বুঝতেই পারছো অনেকদিন পরে ভিডিও আপলোড করছি, চ্যানেলটা ডাউন হয়ে আছে। তোমরা ছোট ভাই হিসাবে পাশে থেকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। চলো।